সালামু আলাইকুম দর্শক, আজ আমরা রাতে ক্যাম্পিং করেছিলাম গাজীপুরের শ্রীপুর উপজেলায় তেলিহাটিতে বৃন্দাবন রিসোর্টে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ও ওরা পাওয়া যায় কিনা ওস্তাদ। সালাম আলাইকুম।
তাজুদ ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে। তবে
আলহামদুলিল্লাহ একটা রেডিমেড কথা, এটা সবাই বলে থাকে।
আচ্ছা না, আমি এখানে খেলা স্পেশালি ভালো লাগছে যে গরমের দিন, হ্যাঁ, এখানে মানে শীত লাগছে কালকে, মানে পুরা ইয়ে স্লিপিং ব্যাগের মধ্যে ঢুকে মানে শীতের মতো আর কি।
Thank you ভাইয়া। জি ভাইয়া, অনুভূতিটা জানতে চাই।
জি ভাই, অনুভূতি তো ভাই বলে বলে শেষ করার মতো নাই।
অনুভূতি আগা করে অনুভূতি
আগাম গোড়া মানে বোতা বুতি লেস হয়ে আমরা অনু নিয়ে বসে আছি, বুঝছেন না? ঘর বাড়ি সারা বিতাড়িত বিতাড়িত লোকজন জঙ্গলে বাস।
হাসান ভাই,
বেদে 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 আমরা হলো বেদে পড়লি।
আচ্ছা, আমাদের শামীম ভাই ব্যাগ প্যাক করে ফেলছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন লাগলো?
এই যে গুছাইতেছি, মোটামুটি রাত্রটা সেরকম সুন্দর কাটছে। ইফতার সেই সাথে সেহরি অন্যরকম।
বাহ, ধন্যবাদ ভাইয়া,
এই খোলা আকাশের নিচে দারুণ। এটা যে না আসবে সে বুঝবে না।
thank you.